আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব একটি পার্কে, যা নতুন সিলেটের উন্নত মানের পার্ক। এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরাটা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন এমনকি ভিডিওটা এনজয় করেন। আমরা মামা বাইকনা রওনা দিলাম বাসার থেকে। আরও মানুষ আমাদের জন্য অপেক্ষা করতেছে। যাইতে যাইতে বিশাল বড় জামে পড়ে গেলাম এবং জাম কেটে সন্ধ্যা হয়ে গেল। অবশেষে চলে আসলাম সিলেট হাটওয়ারি পার্কে, যেটা সিলেটের ভিতরে এক নম্বর পার্ক। অনেক অনেক সুন্দর। যে জায়গায় আপনারা আসবেন দেখবেন জায়গাটা অনেক সুন্দর, দেখলে ভালো লাগবে।
এই পার্কে সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা পাইবেন, মাইক্রো গেম, হোন্ডার গেম, বাচ্চাদের খেলে যে এগুলো গেম পাইবেন। পার্কে অনেকগুলো সুন্দর সুন্দর খেলনা আছে এবং কি ফ্যামিলির আসবাবপত্র। পার্কে অনেক সুন্দর ফার্নিচার আছে, আপনারা পার্কে আসবেন, আসে ঘুরবেন। সিলেটের এক নম্বর খাটোয়ারি পার্ক, যা দেখলে আপনারা অনেক সুন্দর লাগবে এবং ফ্যামিলির অনেক কিছু এখান থেকে কিনে নিতে পারবেন। অনেক ঘোরাঘুরির পর আমরা বসলাম টেবিলে কিছু খাওয়ার জন্য। এর মাঝে অনেক দুষ্টামি মজা ফাইজলামি করলাম, যা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছে। কিছু অর্ডার দেওয়ার জন্য বলতেছে, এ বলতেছে এর ডাক্তার দিচ্ছে, এ বলতেছে এর কথা। তো আর কি শেষে দিল, বাইক নিয়ে অর্ডার দিল। আমার চুল কিনা বলে বেটি চুল সুন্দরভাবে হয়েছে না, চুলগুলো আউলে জালে হয়েছে তা বলতেছে, তাই আমি চুল ঠিক করতেছি। অবশেষে আমাদের ফুচকা চলে আসলো আমাদের মাঝে, আমরা ফুচকা নিয়ে এসে আসলাম। অবশেষে আমার বাইক নিয়ে ফুচকার বিলটা দিতে হইলো এবং কি বাইক নিয়ে ফুচকা আনলো। তো সবাই ফুচকা খাইতেছি এবং কি ফুচকার মাঝে সবাই আবার সেলফি ভিডিও এবং সবগুলা তুলতেছি। জায়গায় কে কি কটা ছবি তুলতে সব কথা কথা বলতেছি। ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এবং কি ভিডিওটা এনজয় করেন।
খাওয়া দাওয়া শেষে আপার সাথে আমিও মজা করতে, সে ঘোড়ার ভিতরে একটা ছবি তুলতেছিল, তাই আমিও পিছে পিছে ঘোড়ার ভিতরে একটা ছবি তুললাম। এবং কি এর সামনে হ্যাঁ যেখানে বসে আমিও তার সাথে বসে একটা ছবি তুললাম এবং কি ফাইজলামি করলাম। তো যাওয়ার পারলাম, এখন লিফটে আসলাম। লিফটে আসা আমরা নিচে নামতেছি এবং কি ভিডিওটা দেখেন এবং ভিডিওটা এনজয় করেন। হ্যালো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমার যদি এমন নতুন নতুন ব্লগের ভিডিও চান তাহলে এই চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।